হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পিঠের ডিজাইন কাটিং এবং সেলাই খুবই সহজভাবে আর খুবই কম কাপড়ের মধ্যে পেস্টিং কাপড় তোমরা কিভাবে ব্যবহার করবে সেটাও শেখাবো। তো প্রথমে দেখো মাপটা দেখিয়ে দিই। মাপটা নিয়েছি আমি লম্বা 14.5 আর পুট নিয়েছি দেখো 6.5 আর মোহরি নিয়েছি 6.5-এর একটু বেশি। এবার ছাতির মাপ দেখো, ছাতি হচ্ছে 40, 40কে 4 দিয়ে ভাগ করলে 10 আর 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, টোটাল 12। আর কোমর হচ্ছে 36, তাহলে 9 আর 2 ইঞ্চি এক্সট্রা। এবার দেখো ডিজাইনটা করব। ডিজাইনটার জন্যে ওপরে আমি গলার মাপ নিলাম 3.5। এবার লম্বাটা রাখবো, দেখো লম্বাটা রাখলাম আমি 11। তোমরা তোমাদের ইচ্ছে মতন কম বেশি রাখতে পারো। তো এভাবে দেখো আমি সোজা একদম বক্সের মতন দাগ টেনে দেবো। বক্সের মতন দেখো একদম দাগ টেনে দিয়েছি। এবার ডিজাইনটা করব, সেই ডিজাইনটার মাপ দেখো নিচ থেকে দেখো মাপ নিচ্ছি আমি 2 ইঞ্চি, 2 ইঞ্চিতে দাগ দিলাম। এবার এই সাইড থেকে দেখো 4 ইঞ্চিতে দাগ দিলাম। এবার এটা ত্রিভুজের মতন দাগটা টেনে দেবো, ত্রিভুজের মতন দাগটা টেনে দিলাম। এবার হালকা করে একটু রাউন্ড শেপ দেবো, একদম হালকাভাবে রাউন্ড শেপ দেবে যেন রাউন্ড শেপটা আসে। এবার দেখো এই বক্সের মধ্যে আমি 2.5 ইঞ্চিতে দাগ দিলাম আর এই সাইড থেকে দেখো আড়াআড়িভাবে 4.5-এ দাগ দিলাম। এবারে এখানটা একটা রাউন্ড শেপ দেবো, খুবই ধীরে সুস্থে শেপটা দেবে, কারণ যেরকম শেপ দেবে ঠিক সেরকমই তৈরি হবে ব্লাউজটা, তাই একটু সময় নিয়ে ধীরে সুস্থে শেপটা দেবে। তো দেখো আমি শেপ দিয়ে দিলাম, এরকম রাউন্ড শেপ দিয়ে উপরে বেঁকিয়ে দিলাম একটু, বাস এইটুকুই থাকবে ডিজাইনটা। আর ওপরে পুটটা হাফ ইঞ্চি ডাউন করে দিলাম। এবার যা যা মাপ নিলাম ঠিক সেই সেই মাপের ওপর কাটিং করে নেব। তো আগে আমি পিঠের দিকটা কাটিং করছি, দেখো যা যা দাগ আছে ঠিক সেই দাগের মধ্যে কাটিং করব। আর এই সাইডটা আমি একটু কোনা করে দিলাম। এই ডিজাইনটা এখন ট্রেন্ডিং চলছে, তোমরা কিন্তু একবার বানিয়ে দেখতে পারো, এত সুন্দর একটা ডিজাইন আর খুবই সহজে বানাতে পারবে খুবই কম সময়ের মধ্যে। তো দেখো আমি যা যা মাপ নিয়েছিলাম ঠিক সেই সেই মাপে কাটিং করে নিলাম, কাটিং করে নিয়েছি। এবার দেখো এই যে এখানটা বাদ দিয়েছি সেই কাপড়টা নিয়ে নেব আর ব্লাউজ পিসটা সাইডে রাখলাম। এবার আমি পেস্টিং কাগজ নিয়েছি, দিয়ে এই যে ডিজাইনের শেপটা ছিল সেই শেপটাকে আমি এঁকে নেব প্রথমে।
এঁকে নিলাম, দিয়ে 2 ইঞ্চি বাদ দিয়ে আবার দেখো এঁকে নিচ্ছি, এঁকে নিয়েছি। এবার কাটিং করে নেব। 2 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু কাটিং করবে। দেখো এবার ভেতরে যে মাপটা ছিল 2 ইঞ্চি, ঠিক সেই মাপটাই রাখবো, বাকি এক্সট্রা কাগজগুলো বাদ দিয়ে দেবো। বুঝতেই পারছো যে কিভাবে কাটিং করলাম। এবার দেখো ব্লাউজের পিসটা নিয়ে নিলাম, দিয়ে তার ওপরে এই যে এই পেপার পেস্টিংটা রাখবো, দিয়ে একটা সেলাই বা আয়রন করে নিতে পারো। তো আমি এখানে দেখো সমান করে রেখে পিন আপ করে নেব, আয়রন ছাড়াই দেখাচ্ছি। তো পিন আপ করে নিয়েছি। এবার যেটা মেন ব্লাউজের পিস, এতক্ষণ লাইনিংয়ের মধ্যে মাপ নিয়েছি, এবার মেন যেটা ব্লাউজ পিস সেটা সোজা দিকে থাকবে, তার ওপরে লাইনিংটাকে রাখলাম, সোজা করে রেখে দিয়েছি। দেখো এবার যে পেস্টিং কাগজটা রেখেছি তার ধারে ধারেই একদম সেলাই দেবো, দিয়ে উল্টে দেবো। এভাবে আমি পেপার পেস্টিংটা ইউজ করছি কারণ লাইনিংটা ভালো কাপড়ের এবং লাইনিংটা খুব মোটা, তার জন্যেই আমি পেপার পেস্টিংটা ডাইরেক্ট বসিয়ে সেলাই করছি। আর তোমাদের যদি লাইনিংটা মানে পাতলা কাপড়ের হয়ে থাকে তো তোমাদেরকে আবার ডবল করে লাইনিংয়ের ওপরে পেপার পেস্টিংটা আগে সেট করে নেবে, দিয়ে তারপর সেলাই করবে। তো দেখো আমি একদম ধারে ধারে সেলাই দিয়ে দিয়েছি। এবার যেই ভেতরে এক্সট্রা কাপড়টা আছে সেই এক্সট্রা কাপড়টা কাটিং করে নেব। তারপর ভেতরে ছোট ছোট কাট দিয়ে দেবো, কারণ এটা উল্টাবো, তার জন্য আমি ছোট ছোট কাট দিয়ে দিলাম। খেয়াল রেখে ছোট ছোট কাট দেবে যাতে সুতোর বাইরে না কাটিং হয়ে যায়। তো এভাবে দেখো ফোল্ড করব, দিয়ে একটা সেলাই দেবো, তারপর আবার একটা চাপ সেলাই দেবো। তো দেখো আমি একদম ধারে ধারে চাপ সেলাই দিয়ে দিচ্ছি প্রথমে। আর যেটা আমার মেন পিস মানে ব্লাউজ পিসটা, সেই পিসটা খুবই পাতলা ছিল, তার জন্য আমাকে আবার বক্রমটাকে উল্টো দিকে সেট করতে হয়েছে। কিন্তু আমি যেভাবে দেখালাম তোমরা কিন্তু সেভাবেই সেলাই করবে, আর খেয়াল রাখবে যাতে ব্লাউজ পিসটা যেন মোটা হয়। এবার দেখো আমি উল্টো করে নিয়েছি, দিয়ে সাইডগুলো হাফ ইঞ্চি বাদ দিয়ে পুরোটা সেলাই করে নেব। তোমাদের যদি এই ব্লাউজ ডিজাইনটা ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার যে এক্সট্রা কাপড়গুলো আছে সেই এক্সট্রা কাপড়গুলো বাদ দিয়ে দিচ্ছি। তো এক্সট্রা কাপড়গুলো বাদ দিয়ে দিয়েছি।
এবার দেখো নিচের মধ্যে টেকেন দেবো। টেকেনটা ঠিক ব্লাউজে যেভাবে দাও সেভাবেই হাফ ইঞ্চি বাদ দিয়ে টেকেনটা দেবে। তো টেকেন দিয়ে দিয়েছি। এবার দেখো নিচে চওড়া পট্টি বসাতে হবে। চওড়া পট্টিটা কিন্তু 4 ইঞ্চি চওড়া আছে। এবার দেখো নিচে যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনটার তলায় আমি পট্টিটা বসিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। যেমন ডিজাইনটা শেপ আছে ঠিক সেভাবেই সেলাই করে নিলাম। এবার দেখো পট্টিটা উল্টাবো, তার জন্য ছোট ছোট কাট দিয়ে দিলাম, দিয়ে এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবো। চাপ সেলাই দিয়ে দিয়েছি দেখো। এবার পট্টিটাকে উল্টো দিকে করে নেব। তার আগে এক্সট্রা কাপড়গুলো বাদ দিয়ে দেবো, দিয়ে ভাঁজ করে হেম করে নেবো। এই যে এভাবে ভাঁজ করব, দিয়ে হেম করে নেব। তো হেমটা আমি পরে করব, তার জন্য পিন আপ করে রেখে দিয়েছি। এবার দেখো ডিজাইনটা করার জন্যে 2 ইঞ্চি চওড়া আমি কাপড় নিয়ে নিয়েছি, দিয়ে এটাকে ভাঁজ করব। ভালো করে ভাঁজ করে দেখো সেলাই দিয়ে দিয়েছি। এবার এটা 1 ইঞ্চি 1 ইঞ্চি করে ফিতের মতন কাটিং করে নেব। মাপটা কিন্তু 1 ইঞ্চি থাকবে। আর এইটা দেখো ত্রিকোণের জন্য 2 ইঞ্চি চওড়া নিয়েছি, ওপর নিচে 2 ইঞ্চি থাকবে, দিয়ে এরকম ত্রিকোণের মতন ভাঁজ করে সেলাই করে দেবো। তো এভাবে আমি বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি। এবার এগুলো ব্লাউজের মধ্যে বসাবো। দেখো তো দেখো 1 ইঞ্চি ফিতের মতন যেগুলো নিয়েছি সেগুলো আমি দুটো ভাঁজে ভাঁজ করলাম, দিয়ে এভাবে একটা একটা করে বসাবো, 1 ইঞ্চির একটু কম। তো এভাবে দেখো সাইডগুলো আমি ফিতেটা বসিয়ে নিয়েছি, আর নিচের দিকটা ব্লাউজের সেই নিচের দিকটায় আমি এই তিকোনাগুলো বসাচ্ছি। নিচের দিকটায় তিকোনাগুলো বসিয়ে নিয়েছি। এবার আবার ব্লাউজের সাইডগুলোতে এই ফিতেগুলো বসিয়ে নিচ্ছি। সাইডগুলোতে দেখো ফিতে বসিয়ে নিয়েছি। এবার দেখো ফাইনাল। এবার এর মধ্যে আমি লেস অ্যাড করব, তার জন্যে আমি ওপর থেকে একদম নিয়ে যেরকম ডিজাইনটা শেপ আছে সেই শেপ অনুযায়ী আমি এই লেসটা বসিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে লেস বা জড়ি বসাতে পারো, আর না চাইলে না বসাতেও পারো। লেস না বসালেও এই ডিজাইনটা কিন্তু সিম্পলের মধ্যেও দারুণ লাগবে। এবার সাইড থেকে দেখো, সাইড থেকে আমি দাগ দিয়ে দিয়েছি, দিয়ে তার ওপরে আবার এই সাইডেও লেস বসিয়ে নিচ্ছি। সাইডে একইভাবে লেসটা বসিয়ে নেব। তো দু সাইডে দেখো আমি বসিয়ে নিয়েছি।
এবার এর উপর দিয়ে আর একটা ডবল সেলাই দিয়ে দেবো, যাতে নিচের দিকে লেসটাও যেন ব্লাউজের মধ্যে বসে থাকে, উঠে না যায়। তো এভাবে আমি সেলাই দিয়ে দিয়েছি, লেসটা বসিয়ে নিয়েছি। এবার দেখো এই তিকোনার মতন যেগুলো আছে সেগুলোর মধ্যে এই ছোট ছোট ফুলগুলো বসিয়ে দেবো। তো ছোট ছোট ফুলগুলো আমি বসিয়ে দিয়েছি। এবার এর নিচে দড়ি অ্যাড করব, তার জন্য 4 ইঞ্চিতে ডিজাইনের দাগ দিয়েছিলাম, সেই 4 ইঞ্চিতেই দাগ দিয়েছি, দিয়ে তার মধ্যে আমি এই ফিতে দুটো বসিয়ে নিয়েছি। নিচটা ঠিক এরকম থাকবে আর ওপরেও ফিতে জয়েন্ট করে নেব। জয়েন্ট করে নিয়েছি দেখো। তো বুঝতেই পারছো যে পিঠের ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।